হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে একটু হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম। সন্ধ্যাবেলা হালকা বৃষ্টি হয়েছে, তো বেরিয়েছিলাম, কিছু প্রয়োজনীয় জিনিস টুকটাক কেনার ছিল, তো বেরিয়ে গেলাম। আর পিয়ানো পড়তে গেছে আর সানাই বাড়িতে আছে। তো হাসছি কারণ হাজব্যান্ড অনেক কিছুই কথা বলতে বলতে দুজনে যাচ্ছি। আর কিছুক্ষণ আগে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, অনেক গরমের পরে এই বৃষ্টিটাতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে, আনন্দ লাগছে। আর বাইকে যেতে গেলে তো মানে হাওয়াতে ভালোই লাগছে। তো হাজব্যান্ড হঠাৎ বললো যে চলো বিষ্ণুপুরে যে লাল বাঁধ আছে ওখান থেকে চলো ঘুরে আসি। তো লাল বাঁধে চলে এসেছি আমরা। আর দেখো প্রচুর লাইট দেওয়া আছে, কিন্তু মানে লাল বাঁধের পুরো ধারে ধারে আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, যার জন্য দূরের লাইটগুলোর আলোতে রাস্তা দেখা যাচ্ছিলো, কিন্তু ভিডিওটা তো ভালো করে আসছে না। আর দেখো আমার পেছন দিকে লাল বাঁধটা দেখা যাচ্ছে। এটা আর একটু অন্য দিন একটা মানে বেলার দিকে এলে তোমরা হয়তো দিন থাকতে থাকতে এলে তোমরা ভিডিওটা ভালো করে দেখতে পেতে, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে ভিডিওতে ভালো করে জলটা উঠছে না। বিরাট বড় বাঁধ, যাদের বিষ্ণুপুরে বাড়ি তারা তো জানোই, আর যাদের বিষ্ণুপুরে বাড়ি নয় তারা দেখো কিন্তু জলটা দেখাতে পারছি না, আমারও আফসোস লাগছিল। আমি আগেও অনেকবার এসেছি এখানে বেড়াতে, কিন্তু আজ আবার এলাম। আর এখানে কিন্তু আসার কথা নয়, মানে বেরিয়েছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে, তারপরে হাজব্যান্ড বললো চলো একটু ঘুরেই যাই। তো সন্ধেবেলা আর কোথায় ঘুরবো, তো লালবাঁধের ধারে ধারে ঘুরলাম। আর অনেক মানে বিকেল থেকে অনেকেই এখানে বেড়াতে আসে, তো আজও এসেছিলো। আর বৃষ্টিটা হওয়ার জন্য মানে খুবই সুন্দর লাগছিল, জলের ধারের হাওয়াটাও খুব দারুণ লাগছিল। তো বেশিক্ষণ থাকিনি আমি আর হাজব্যান্ড, কিছুক্ষণ দাঁড়িয়ে ঘোরাঘুরি করে। আর দেখো দূরে কত বড় বাঁধের সব সাইডে সাইডে আলো দেওয়া আছে, কিন্তু মানে যেহেতু আমরা অনেকটা দূরে পাড়ের এই দিকে চলে এসেছি, তো আলোগুলো খুব ভালো তোমাদেরকে দেখাতে পারছি না ভিডিওতে। আর দেখো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। দিনের বেলা অনেকবারই এখানে এসেছি বিকেলের দিকে, কিন্তু সন্ধেবেলা কোনো দিন আসিনি, যার জন্য আলোগুলো মানে আর ভালো করে আমার কোনো দিন দেখা হয়নি। তো আজ দেখছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখো আমি আর হাজব্যান্ড আবার বাইকে চেপে চলে আসছি, কারণ ছেলের প্রয়োজনীয় কিছু জিনিস যেমন ড্রয়িং খাতা, পেন্সিল, স্কুল ব্যাগ এইসব নেওয়ার ছিল। স্কুল ব্যাগটা নেওয়া হয়নি, তো ড্রয়িং খাতা, পেন্সিল এইসব নিয়ে কিছুক্ষণ ঘুরে টুকটাক খাওয়া দাওয়া করে আমরা ফিরবো। আর কাল আবার দেশের বাড়ি যাব, ওখানে পুজো আছে। তো কালকের আবার ভিডিও তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব। এই যে দেখো যারা বেড়াতে এসেছিলো, যারা এখনও মানে বাড়ি ফেরেনি তারা সাইডে বসে আছে আর ব্যারিকেড দিয়ে ঘেরা। আর এরই নিচে একটা মন্দির আছে, ওখানে দেখো সন্ধে দেখানো হচ্ছিলো বা সন্ধে আরতি হচ্ছিলো, মানে ঝাঁঝ শাক এইসব বাজছিলো। তারপরে ছেলেকে, ছেলে যেখানে পড়ে ওকে একবারে ওর বাবাই নিতে আসে। তো যেহেতু আজকে বেরিয়েছি, আমি আর ওর বাবা দুজনেই বেরিয়ে ছেলেকে নিয়ে ফেরার সময় ফুচকার দাঁড়িয়ে না খেয়ে বাইক থেকেই ফুচকাটা নিয়ে নিচ্ছি, তৈরি করা ফুচকো দিয়ে দিল। তো ওটা নিয়ে এবার বাড়ি ফিরে চলে যাব। তো এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে। তো ফুচকা নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। হাজব্যান্ড রাগাচ্ছে যে মনটা কেন ভারী ভারী, কিন্তু সত্যি বলছি মন ভারী নয়। হ্যাঁ বাড়ি ফিরবো বলছি, তো ভাবছি আমার মনটা বোধহয় এখনও খারাপ। তো টাটা বন্ধুরা, কেমন হলো অবশ্যই জানাবে তোমরা। টাটা।